শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার বাংলাদেশের প্রায় সকল মসজিদেই দোয়া ও মিলাদ অনুষ্ঠানের আয়োজন করেছে বিএনপি ও অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় আজ পাথরঘাটা পৌরসভার নয় নং ওয়ার্ড ডগইয়ার্ড জামে মসজিদে নয় নং ওয়ার্ড বিএনপি ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দোয়া ও মিলাদ অনুষ্ঠানের আয়োজন করেছে। বিশেষ করে নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক দুলাল মিয়ার নেতৃত্বে এই দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাগফিরাত কামনার পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করা হয়। সেই সাথে সারা দেশে যেসব বিএনপির নেতাকর্মীরা মৃত্যুবরণ করেছে তাদের সকলের জন্য দোয়া করা হয়। এই দোয়া অনুষ্ঠানের বিশেষ আয়োজনে নয় নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিল। অতিথি হিসেবে পাথরঘাটা উপজেলা বিএনপি নেতৃবৃন্দ, পৌর বিএনপি নেতৃবৃন্দ, পাথরঘাটা উপজেলা যুবদল, পৌর যুবদল এবং উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল সহ বিএনপির অন্যান্য সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা আপনি জানেন যে আজকে বাংলাদেশের ভোটে নির্বাচিত প্রথম রাষ্ট্রপতি স্বাধীনতার সুমহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী। উক্ত দিবসটি উপলক্ষে উপজেলা বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠন একটি উদ্যোগ নিয়েছিল কর্মসূচি বাস্তবায়নের জন্য, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সেটি বাতিল হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় পাথরঘাটার বিভিন্ন মসজিদে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে এবং জনাব আলহাজ নুরুল ইসলাম মনি ভাইয়ের নামে তাদের সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়েছে। এবং এখানে ডকইয়ার্ড মসজিদে আমরা এসেছি, নয় নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ তাদের আয়োজনে যে প্রোগ্রামটি হয়েছে, অত্যন্ত সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে।
অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ছিল, সকলেই আমাদেরকে সহায়তা করছে। সবচেয়ে মুখ্য ভূমিকা ছিল আমাদের নয় নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব দুলাল হোসেন। তার নেতৃত্বেই আজকের, তার উদ্যোগেই আজকের এই অনুষ্ঠানকে আমরা সাফল্যমণ্ডিত করতে পারছি এবং আমাদের সকল শ্রেণীর লোকেরাই সহায়তা করছে। আজকের আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাধারণ মানুষের হৃদয়ের মধ্যে একটি নাম। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়া তা আমরা আসলে উপলব্ধি করতে পেরেছি। তাকে সাধারণ মানুষ এখনো ভালোবাসে, তার প্রতি যথেষ্ট ভালোবাসা এবং জিয়া পরিবারের প্রতি সকলের ভালোবাসা আছে।
এই জন্য ধন্যবাদ জানাই এবং পাশাপাশি নয় নম্বরের সকল স্তরের মানুষকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই মিলাদ অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কারণে।
দল মূল দল আমাদের নিয়ে আমি আয়োজন করছি মিলাদের, এই মিলাদের জন্য যুব দল করছে, ছাত্র দল করছে, আমাদের সবাই ই করছে, মানে সহযোগিতা করছে আমাদের।
সহযোগিতা করছে সবাই।
আলহামদুলিল্লাহ, নয় নয় বিএনপির নেতৃবৃন্দ অনেক আন্তরিক এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো, বিশেষ করে ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবী দল, এদের আন্তরিকতা আমি মুগ্ধ যে আজকে তারা তিন দিন পর্যন্ত যথেষ্ট পরিশ্রম করতেছে। এবং সবচেয়ে ভালো লাগার বিষয়, তারা নিজেরা নিজেদের পয়সা দিয়া, মানে কোনো সাহায্য সহযোগিতা ছাড়া শুধু নিজেরা মিলে আজকে এত সুন্দর একটি আয়োজন করেছে। আপনি তো দেখলেনই যে একদম আমার মনে হয় ছয় সাতশো মানুষ হবে আজকে, মুসল্লি ছয় সাতশোর বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তাদের এই উদ্যোগকে মানে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। এত সুন্দর একটি আয়োজন তারা করতে পারবে, আমরা আসলে চিন্তা করি না যে এত ভালো একটি আয়োজন তারা করতে পারবে। আমরা পৌর বিএনপির পক্ষ থেকে নয় নম্বর বিএনপি সংঘ অঙ্গ সবাইকে ধন্যবাদ জানাই আজকে এই মৃত্যুবার্ষিকী এত সুন্দর একটি আয়োজন করার জন্য।